কলিজা ভুনা আমার মনে হয় কম বেশি সবাই পছন্দ করে, আমি কিন্তু অনেক বেশি পছন্দ করি। আর যাই হোক, এটা হচ্ছে গরুর কলিজা ভুনা। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমি যেভাবে রান্না করেছি আর কি। আমার কাছে এইভাবে রান্না করলে কিন্তু কলিজা ভুনাটা অনেক বেশি মজার মনে হয়। যাই হোক, চলেন তাহলে দেখে নিই আমি আজকে এই গরুর কলিজা ওটা কীভাবে ভুনা করেছি, আপনাদের সাথে শেয়ার করি। এই যে প্রথমে একটা প্যানে আমি দিয়ে দিয়েছি সয়াবিন তেল, আপনারা চাইলে সরিষার তেলও করতে পারেন। এবার আমার হঠাৎ করে সরিষার তেলটা আসলে শেষ হয়ে গিয়েছে, এখন তো কোথাও তেলই পাওয়া যাচ্ছে না। যাই হোক, এখন দিয়ে দিয়েছি দারচিনি, এলাচি, লং, তেজপাতা কয়েক টুকরো করে 1 চা চামচ দিয়ে দিয়েছি আমি এখানে জিরা, মিষ্টি জিরা। এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, হাফ কাপের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে আদা রসুনের বাটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন 1 টেবিল চামচ করে। এখন এটা বেশ কিছুক্ষণ একটু হালকা আছে নেড়ে চেড়ে নিব, যাতে মশলাটা একটু সফট হয়ে যায়, পেঁয়াজটা আর হচ্ছে আদা রসুন যেহেতু ফ্রোজেন করা ছিল এটা একটু মিশে যায় তেলের সাথে। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে লবণ স্বাদ মতো। এখন দিয়ে দিব আমি হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিব 1 টেবিল চামচ। আমার কলিজাটা মোটামুটি বেশি পরিমাণে আছে, আর মরিচ না হলে আসলে খেতেও ভালো লাগে না, ঝাল ঝাল না হলে। এখানে ধনিয়া আমি ব্লেন্ড করে নিয়েছি, প্রায় 1 টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। সমস্যা নেই, আপনারা গরম মশলা যেটা থাকে সেটাও দিতে পারবেন। এক্সট্রা যে ধনিয়া, আমি এক্সট্রা একদম শুধু ধনিয়াটাই দিয়েছি। আপনাদের কাছে এরকম ধনিয়া থাকলে ধনিয়া গুঁড়া করা সেটা দিয়ে দিবেন 1 টেবিল চামচ, আর না থাকলে গরম মশলা যেটা আছে সেটা দিয়ে দিবেন। এখন আমি দিয়ে দিয়েছি এখানে আবার জিরা গুঁড়া প্রায় উঁচু করে 1 চা চামচ। খুব ভালো করে নেড়ে চেড়ে আমি মশলাটা কষাবো, যেন মশলার তেলটা উপরে ভেসে উঠে, একদম কষানো হয়ে তেলটা যখন উপরে ভেসে উঠবে এই যে দেখেন, তেলটা কিন্তু উপরে ভেসে এসেছে, একদম কষানো হয়ে গিয়েছে মশলাটা। এখন আমি কলিজা বোনাটা দিয়ে দিব। আর কলিজাটা আপনারা একটু সিদ্ধ করে উপরের যে পাতলা একটা চামড়া আবরণ থাকে সেটা ফেলে দেবেন, তাহলে কিন্তু খেতেও ভালো হয় আর হচ্ছে একটু সফট হয় আর কি, নরম হয়। আর উপরে যে চামড়াটা থাকে সেটা থাকলে কিন্তু একটু শক্ত শক্ত টাইপের, রাবারি রাবারি টাইপের হয়ে যায় আর কি। যাই হোক, আমি এটা সিদ্ধ করে পানি ফেলে দিয়ে খুব পরিষ্কার করে কেটে নিয়েছি। বড় বড় পিস করে যখন সিদ্ধ করবেন তখন কিন্তু আবরণটা ফেলতে সহজ হবে। এভাবে প্রথমে কুচি করবেন না, তখন প্রথমে বড় কলিজাটা সিদ্ধ করে তারপরে উপরের আবরণ, যে পাতলা আবরণ, সেটা ফেলে দেবেন। এরপরে আস্তে আস্তে করে ছোটো টুকরো করে নেবেন, তাহলে আসলে কলিজাটা খেতে বেশি মজার হয়। যাই হোক, খুব ভালো করে আমি এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি মশলার সাথে। একটু চামচটা ধুয়ে পানি দিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে দিচ্ছি কষানোর জন্য। এটা আসলে কষতে কষতে এখান থেকে অনেক পানি বের হয়ে গিয়েছে। এখন আমি সবার পরে আবার একটু কাঁচা মরিচ আর হচ্ছে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিব জিরা গুঁড়া। আপনারা এই পর্যায়ে একটুখানি গরম পানি দিতে পারেন। আর কলিজা ভুনা আসলে বেশি সময় লাগে না, সেদ্ধ হয়ে যায়। আবার আমি 1 চা চামচেরও বেশি জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। পানিও বেশি দিতে হয় না, এই যে এই পানিতে আমার এটা হয়ে যাবে। আর কিছু সময় একটু সিদ্ধ করলে, রান্না করলে দেখা যাবে একটা মাখো মাখো হয়ে যাবে। এখন আমি এটা ঢেকে দিব, মিডিয়াম হিটে রান্না করে নেব ঢেকে। প্রায় হয়ে এসেছে আমার কলিজাটা, কলিজা বোনাটা প্রায় হয়ে এসেছে দেখেন। ঝোলটা মোটামুটি শুকিয়ে এসেছে। আর লবণটা চেক করে দেখবেন। এই পর্যায়ে লবণ আমার মনে হয় আমার এই তরকারিতে আজকে একটু লবণটা কম হতে পারে। আমি আর একটু চেক করে, যেহেতু রোজা রেখেছি আসলে লবণ চেক করতেও পারতেছি না, চেক করে আমি আর একটু পরে দরকার হলে লবণটা দিয়ে দিব। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।